নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি নিয়ে এলাম, কারণ আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সামনে আসছে দোল, অর্থাৎ এই হোলি উৎসব, অর্থাৎ দোলের আগেই কিন্তু জীবনে লাগতে চলেছে সাফল্যের রং। আর বৃহস্পতির এই মার্গী দশায় পাঁচ রাশির ভাগ্যের চাকা কিন্তু ঘুরবেই। তাই জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতিকে সুখ, সমৃদ্ধি, জ্ঞান, সৌভাগ্যের কারক গ্রহ বলে মনে করা হয়। যখন বৃহস্পতি মার্গী হন তখন তার পজিটিভ প্রভাব অবশ্যই প্রত্যেকটা জাতক বা জাতিকাদের জীবনে একটা দ্বিগুণ গতিতে পড়তে শুরু করে। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব দোল পূর্ণিমা বা হোলি উৎসবের আগে গ্রহমণ্ডলে একটা বিশাল পরিবর্তন ঘটছে। দেবগুরু বৃহস্পতি তার যে অবস্থান, তার যে মার্গী দশা বা সোজা পথে তিনি যে চলবেন বক্রী দশা কাটিয়ে, জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতির এই গতি পরিবর্তন অত্যন্ত শুভ ফল দেবে, বিশেষ করে যখন এটা উৎসবের মরশুমে ঘটবে। তাই বৃহস্পতি মার্গে হওয়ার ফলে 2026 সালের এই যে হোলি অবশ্যই পাঁচটা রাশিকে সৌভাগ্যময় জীবনে পরিণত করবে। জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতিকে সুখ, সমৃদ্ধি, জ্ঞান, সৌভাগ্যের গ্রহ যেহেতু মনে করা হয়, তাই 2026 সালের মার্চের শুরুতে বৃহস্পতির এই চলন পরিবর্তন পাঁচটা রাশির জাতক বা জাতিকাদের জন্য অর্থ আর সাফল্যের নতুন দুয়ার খুলে দিতে চলেছে। দোল উৎসবের রঙের সাথে সাথে এই পাঁচটা রাশির জাতক বা জাতিকাদের জীবনে আসবে উন্নতির জোয়ার। তাহলে কোন কোন রাশির ভাগ্য চমকাবে আমরা এটা নিয়ে আলোচনা করব। প্রথমে হচ্ছে মিথুন রাশি। বৃহস্পতি এই রাশিতেই মার্গী হচ্ছেন, এর ফলে মিথুন রাশির জাতক বা জাতিকারা সবচেয়ে বেশি লাভবান হবেন। আপনাদের আত্মবিশ্বাসটা বহু গুণ বেড়ে যাবে। দীর্ঘদিন ধরে আটকে থাকা কোনো কাজ হচ্ছিল না, বেতন বৃদ্ধি হচ্ছিল না, এই সুখবরগুলো অবশ্যই দোলের আগে পাবেন। নতুন কোনো ব্যবসা শুরু করার জন্য এটাই কিন্তু শ্রেষ্ঠ সময়। মেষ রাশি। বৃহস্পতির এই শুভ প্রভাবে মেষ রাশির জাতক বা জাতিকাদের বলবো আর্থিক অবস্থান মজবুত হবে। আপনাদের সাহস, বুদ্ধিমত্তা আপনাকে কর্মক্ষেত্রে অন্যদের থেকে এগিয়ে নিয়ে যাবে। পরিবারে কোনো শুভ কাজের আয়োজন হতে পারে। পৈতৃক সম্পত্তি থেকে অর্থ লাভের যোগ রয়েছে। নেক্সট হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকাদের জন্য বলবো বৃহস্পতির এই পরিবর্তন ভাগ্যের জন্য ভালো। শেয়ার বাজার বা রিয়েল এস্টেটে বিনিয়োগ করবেন, সেখান থেকে বড় লাভ আসতে পারে। এছাড়াও হোলির এই ছুটিতে আপনি বিদেশ যাত্রার সুযোগ পেতে পারেন। আপনার কর্মজীবনের ক্ষেত্রে সেটা ভালো হবে। নেক্সট হচ্ছে ধনুরাশি। বৃহস্পতি অর্থাৎ ধনুরাশির অধিপতি, তাই তার মার্গী হওয়ার যেটা আপনাদের জন্য রাজযোগের সমান। শিক্ষার্থীদের জন্য এটা অত্যন্ত শুভ সময়। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্যের যোগ আছে। বিবাহিত জীবনে মাধুর্যতা বাড়বে। জীবনসঙ্গীর মাধ্যমে আপনি লাভবান হবেন। নেক্সট হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বলবো রবির এই যে অবশ্যই বলবো সূর্যগ্রহণের যে ঝঞ্ঝা এটা কাটিয়ে হোলির আগে কুম্ভ রাশির জাতক বা জাতিকারা স্বস্তি অবশ্যই পাবেন। আয়ের নতুন উৎস তৈরি হবে, সামাজিক ক্ষেত্রে আপনাদের সম্মান প্রতিপত্তি এগুলো বেড়ে যাবে, আর দীর্ঘদিনের অসুস্থতা থেকে মুক্তি পাওয়ার একটা সম্ভাবনাও কিন্তু থাকছে। তো আজকে এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। তবে বৃহস্পতি যখন মিথুন রাশিতে মার্গী হচ্ছেন তখন তার একটা বৌদ্ধিক বিকাশ দেবে মানুষের মধ্যে, যোগাযোগ দক্ষতাকে বাড়াবে। আর 2026 সালের এই হোলিতে রঙের উৎসব পালনের সাথে সাথে এই গ্রহগত পরিবর্তন মানুষের চিন্তাধারায় পজিটিভিটি নিয়ে আসবে। এটা কেবল ব্যক্তিগত সাফল্য নয়, বরং পারিবারিক সুখ সমৃদ্ধিকে নিশ্চিত করবে। তবে সৌভাগ্য বৃদ্ধির কিছু সহজ উপায় আছে, আপনারা পালন করতে পারেন। বৃহস্পতির মার্গী দশার পূর্ণ সুফল পেতে চাইলে হোলির আগে অবশ্যই কিছু কাজ আপনাকে করতে হবে। প্রতি বৃহস্পতিবার বিষ্ণু সহস্র নাম স্তোত্র পাঠ করবেন, কপালে চন্দনের তিলক পরবেন। অভাবী শিক্ষার্থী যারা আছেন তাদের শিক্ষা সামগ্রী বা হলুদ রঙের কোনো খাবার অবশ্যই দান করবেন, দারুণ ফল কিন্তু আপনি পাবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।